শুভ সকাল বন্ধুরা। হঠাৎ করে একজন ফোন করলো যে তোমাদের বাড়িতে একটু দরকার আছে, তাই আসছি। তাড়াহুড়ো করে তার জন্যে আমি একটু ময়দা ছানলাম, আর একটু মাংস ছিল, সেই মাংসটা রান্না করব বলে একটু আলুটাও ভেজে নিয়েছি। তাড়াহুড়ো করে আমি খামির করে আগে ডোটা তৈরি করে আমি রেখে দিয়েছি, আর এইদিকে চিকেনটা রান্না করতে শুরু করে দিয়েছি। সন্ধ্যার সময় ছেলেটাকে একটু ছোলা আলু ভাজা আর একটু পাস্তা দিয়েছি।
কি খাচ্ছেন পাখি? পাস্তা? কই মুখটা একটু দেখি। হুম, মজা। কি পাস্তা? Chicken pasta? মুখটা একটু উঁচু না করে খেলে হয়? মজা লেগেছে? ঝাল হয়েছে? ঝট করে খেয়ে পড়তে বসুন।
ছেলেটা খেয়ে নিয়েছে, নিয়ে পড়তে বসেছে, আর এইদিকে আমি এই পরোটাগুলো রেডি করে নিচ্ছি। ও ড্রয়িংয়ের টিচারও খানিকক্ষণের মধ্যে চলে আসবে, তাই ভাবলাম তাড়াহুড়ো করে এটাও আমি তৈরি করে নিই। এই যে পরোটাটা আমি এইভাবে করছি, খানিকক্ষণ আগে আমি এটাকে গরম জলটা ফুটে যেতেই তাতে আমি কিন্তু ময়দাগুলো ঢেলে দিয়েছিলাম, দিয়ে একদম খামির করে নিয়েছি। হালকা করে একটু চিনিও দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে বেটারটা তৈরি করে আমি প্রায় আধা ঘন্টার উপরে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। কারণ যিনি আসবো বলেছিলেন তিনি বললেন যে আমি যেতে আর একটু দেরি হবে, তাই ভাবলাম যখন আসবে সেই সময় আমি তাকে গরম গরম ভেজে দেব। তাই অনেকক্ষণ রেস্টে রাখা ছিল। তা দেখছি এত সুন্দর হয়েছিল পরোটাগুলো, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা এত সুন্দর হয়েছিল, সফট, এবং পরোটাগুলো ভেজেছিলাম তা খুব সুন্দরও খেতে লেগেছিল। আর প্রত্যেকটা স্তর স্তর পুরো আলাদা আলাদা হয়েছিল। যেহেতু আমি ওটাকে আগে থেকেই একটু ছুরি দিয়ে কেটে কেটে মানে একটা স্তর তৈরি করেছিলাম, তাই এই পরোটাগুলো ভাজার সময় দেখছিলাম স্তরগুলো একেবারে আলাদা আলাদা হয়ে যাচ্ছিল। খুব সুন্দরও হয়েছিল পরোটাগুলো, যেমন মুচমুচে এবং তেমনই মজাদারও হয়েছিল। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা স্তর কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। দাঁড়ান, আমি এক এক করে প্রত্যেকটা পরোটা তৈরি করছি আর আপনাদেরকেই দেখাচ্ছি। দেখতে পাবেন যে কেমনভাবে স্তরগুলো এক এক করে ছিঁড়ে যাচ্ছে।
এই পরোটাগুলো তৈরি করতে করতে দেখলাম ড্রয়িংয়ের টিচারও এসে গিয়েছে। তাই ভাবলাম ড্রয়িংয়ের টিচার আগে ওকে ড্রয়িং করিয়ে চলে যাক, তারপরে আমি ধীর স্থিরভাবে বাকি পড়াগুলো বা বাকি কাজগুলো আমি ওর তৈরি করে দেব। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন যে স্তরগুলো কিভাবে বোঝা যাচ্ছে। যেই আপনি এক সাইড দিয়ে ওটাকে ছিঁড়তে যাবেন, দেখবেন চারিদিক থেকে খুব সুন্দরভাবে একটা একটা স্তর ধরে পরোটাগুলো কিন্তু ছিঁড়ে যাবে। খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। প্রথম পরোটাটা একটু হলুদ কালার এসেছে, কারণ আমি এতে আলু ভেজেছিলাম, সেই জন্যে দেখছি প্রথম পরোটাটা আমার একটু হলুদ রং এসেছে। আমি ধুয়ে নিয়েছিলাম পাত্রটা, তারপরেও দেখছি একটু হলুদ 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 ভাব এসেছে। তাতে কোনো সমস্যা নেই। এই দেখুন, এই পরোটা হওয়ার আগে থেকেই দেখছি ছেড়ে যাচ্ছে। এক সাইড থেকে দেখুন চিকেন আলুর তরকারি আর এই গরম গরম মুচমুচে পরোটা ভাজা যদি থাকে না, একেবারেই জমে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই দেখুন একটা একটা স্তর কিভাবে ছেড়ে যাচ্ছে। যাই হোক, অনেক কথা বলতে বলতে এক এক করে আমিও আমার সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। ঠিক একই রকমভাবে অন্য পরোটাগুলোকেও আমি ভেজে নেব। দেখুন, দেখাবো বলে একবার আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে স্তরগুলো ছেড়ে যাচ্ছে। আর এই দিকেগুলো স্তরগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে ড্রয়িং টিচারকে আমি একটু খেতে দেবো, তারপরে পড়াটা হয়ে যাক। আবার যারা আসার কথা ছিল তারা আসলে তাদেরকে এক এক করে খেতে দেবো।
বাজার থেকে কি কি নিয়ে এসেছে। এটা ধনিয়া পাতা, বেগুন, পেঁয়াজের কালি, আলু দিয়ে ভাজা করলে খেতে খুব ভালো লাগে।
আর কি এনেছে এটা? কাঁচা লঙ্কা। এখানে আছে এটা টমেটো, এটা হচ্ছে কি শসা সালাদ করার জন্য। এখানে আছে এখানে আছে লেবু, আদা, রসুন। আর দেখছি নতুন আলু অল্প করে নিয়ে এসেছে। বাড়িতে অনেকটা আলু আছে, তারপরেও দেখছি নতুন আলু বলে অল্প করে নিয়ে এসেছে। যাই হোক, নতুন আলু প্রথম প্রথম উঠলে খেতে ভালোও লাগে। মেহমানদের জন্য রান্নাবান্নাগুলো আমি তাড়াতাড়ি করে সব বাছাকোটা করে চাপিয়ে দেব। এখানে মাছ ভাজা চলছে, আর এইগুলো আর একবার দিলে হয়ে যায়। বেশ অনেক বড় মাছটা। আর প্রেশার কুকারে মাংসটা চাপিয়ে দিয়েছি, ধীরে ধীরে এক এক করে সবগুলো হতে থাকে। মাছের ভুনা করব বলে একদম লাল লাল করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। এখনও খানিকটা এখানে আছে, আবার এখনও খানিকটা এই কড়াতেও দিয়েছি। আর বড়ি দিয়ে বেগুন দিয়ে রান্না করব, ডিম দিয়ে, তাই বড়িও খানিকটা আমি ভেজে নিয়েছি।
মেহমানদের জন্য আজকের এই সমস্ত জিনিসগুলো আমি রেডি করেছিলাম বা জোগাড় করেছিলাম। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।